গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আরও একবার চলে আসলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ চুখ ধুয়ে তারপরে তোমাদের সামনে আসলাম, কারণ আমার এখনও বাসি সমস্ত কাজকর্ম কিচ্ছু হয়নি। তো ভাবলাম ক্যামেরাটা অন করি আর একটুখানি হাঁটাহাঁটিও করি আর তোমাদের সাথে একটুখানি কথা বলিনি। তো আজকেও দেখো ওয়েদারটা খুবই খারাপ, মানে গতকাল ভাবছিলাম মানে এরকম ছিল না, তাও একটু মানে আকাশটা পরিষ্কার ছিল, একটু রোদও উঠেছিল একটু একটু, কিন্তু আজকে মনে হয় আর কোনো মতেই উঠবে না, কারণ খুবই খারাপ, বৃষ্টি নামবে, সে যখন তখনই হোক বৃষ্টিটা নেমে যাবে। তো যাই এখন বাসি সমস্ত কাজকর্ম করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো। বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এখনও চা খাওয়া হয়নি। তো ভাবলাম গাছে একটু জল দিয়ে নিই, কারণ গতকালও জল দেওয়া হয়নি আর বৃষ্টিও সেরকম হয়নি। তো গাছে একটুখানি জল দিয়ে দিই। আর মাঝে এই বোতলটা কোথায় রেখেছে যেটা দিয়ে আমি গাছের উপরে পাতাগুলোতে জল দিতাম, খুঁজে পাচ্ছি না। তো যাকে এমনি এখন একটুখানি জল দিয়ে নিই। তো চলো জলটা দিয়ে নিই। গোড়াগুলো না কেমন হয়ে গেছে, চলো একটুখানি জল দিয়ে দিলে এই দেখো গোড়াগুলো শুকিয়ে গেছে একদম। দিয়ে নিই একটুখানি জল, একদম শুকিয়ে গেছে। ওই পাশটা তো দেওয়া হয়ে গেল, তো এই পাশটা একটু দিয়ে নিই, পাশটা দিয়ে নিলেই হয়ে যাবে। এই যে হয়ে গেল।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘুম থেকে উঠে চা খেয়ে বাসি কাপড় ছেড়ে আজকে ফার্স্টে চলে এসেছি বিছানা করতে। বিছানার বেড কভার উঠালাম, বালিশের কভারগুলো পাল্টাবো, অনেকদিন হয়ে গেল, তোমরা দেখেছো পাল্টেছি। তো ধোয়ার মানে মেলার জায়গার অসুবিধার জন্য আরও মানে দেরি হয়ে যায় ধোয়া, এটাই হচ্ছে কথা। আর দেখো কবে ধুয়েছি, ধুয়েছি হচ্ছে মঙ্গলবারে ধোয়া হয়েছে, এগুলো এখনো শুকায় নাই, ভিজা ভিজা ওয়েদারের এই অবস্থা, রোদ্রু নাই, বৃষ্টি, কোনো সময় বৃষ্টি পড়ছে, কোনো সময় মানে একটু হালকা রোদ্রু উঠছে। আর বাড়িতে তো জানোই তোমরা জায়গা নাই, ঠিক মতো শুকাতেও পারছি না, এই অবস্থা কাপড় চোপড়ের। আর ডেলি তো আছেই, একবার সকালে ছাড়া তারপরে স্নান করে ছাড়া। তো চলো এটা বিছানা ঠিক করে তারপরে চলে যাব আমি, আগে তুলসীর স্থান মুছবো, তারপরে চলে আসবো রান্নাঘরে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখানে করেছি রিয়ার বাবার জন্য পাট শাক দিয়ে ডাল। এই যে এই পাট শাক এলো না, এখন মোটামুটি প্রতিদিন পাট শাক ডাল করতে হবে ওনার জন্য। আর বেগুন ভাজা, আর এখানে রয়েছে আমাদের জন্য ডাল। এটা এখন ফোড়ন দেব, এটা হচ্ছে আমাদের ডাল, এটা ফোড়ন দেবো এখন। তো বন্ধুরা রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, কয়দিন থেকে রান্না নাই, আর হাওয়াতে ঝড়ে একদম অনেক নোংরা পড়ে গেছে ঘরটাতে, তাই একটু মুছে নিই। আজকে শ্যুট আছে, না মুছে নিলে না ভালো লাগে না। সম্পূর্ণ ঘরটা একটু মুছে নিলে মনটাও বেশ ভালো লাগে, আর কাজে খুব এনার্জিও আসে।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। এদিকে হচ্ছে সকালে তো খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই মানে কি রান্না হয়েছে, ডাল আর হচ্ছে বেগুন ভাজা। তো এই দিয়ে আমরা খেলাম সকালবেলা। আর এদিকে হচ্ছে তোমাদেরকে মা বলেছিল যে রান্না হয়ে গেছে, রান্না হয়নি, মা ভুলে গেছিলো, মানে বলতে ভুলে গেছে আর কি। মা হচ্ছে গিয়েছে বাজার, তোমাদেরকে তো বললোই, হয়তো বলেছে, আমার ঠিক মনে পড়ছে না। মা বাজার গিয়েছে, বাবার ওষুধ আনবে, আর যদি একটু মাছ পায় তো মাছ আনবে। আর এদিকে দেখলেই তোমরা গ্যাস চলে এসেছিলো, গ্যাসটা আমি রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে গতকাল যে দিদিভাই ওই যে শপিং করতে গিয়েছিল, তো সেখান থেকে হচ্ছে নিয়ে এসেছে এই যে আমাদের রান্নাঘরের জন্য মশলা কৌটা, এই যে। তো এইটাকে এখন ধুয়ে নিব। আর বাদ বাকি হচ্ছে যেগুলো বাসন আছে, মানে সকালের খাবার যেগুলো বাসন টাসন আছে সেগুলো এখন মেজে নিব। তো যাই এখন মেজে নিই ফটাফট, তারপরে মা চলে আসবে, দেখি কি আনে, তো সেই অনুযায়ী আবার মাকে সবজি কেটে দিব। আজকে আবার বৃহস্পতিবার, তাড়াতাড়ি স্নান করে, ও মা আবার ফুলও আনবে আজকে, তো তাড়াতাড়ি করে স্নান টান করে কাজকর্ম সেরে স্নান করে পুজোতে যাব। তো যাই এখন তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিয়ে আসি, আবার দিদিও নামাবে, তো যাই।
তো বন্ধুরা আমি চলে এসেছি বাজার থেকে। যাওয়ার সময় বলে যেতে পারি নাই, রিয়া একটু ব্যস্ত ছিল, আমি তাড়াতাড়ি চলে গেছি আর ওষুধের জন্য। তো বাজার থেকে এনেছি এক পাতা ওষুধ এনেছি, সব ওষুধের কথা শুনলাম, সব হার্টের, তারপরে সুগার, প্রেশার, হার্টের অনেক রকমের ইয়ে আছে, সব শুনে আসলাম। এটা হচ্ছে নার্ভের ওষুধ এটা। আর এনেছি হচ্ছে বেগুন, ধনে পাতা আর ট্যাংরা মাছ, আর এনেছি হাফ লিটার সর্ষের তেল, দুটো বাসন মাজার সাবান, আর এই সজনা পাট শাক, আর এই টমেটো বাড়ির উপরে সবজিওয়ালার থেকে রেখে রাখছিলাম সকালে, পাট শাক যখন নেই তখন। এই হচ্ছে বাজার আজকে।
দেখলেই তোমরা মা বাজার থেকে চলে এসেছে, মা দেখালো কি কি এনেছে। তো মা আসার আগেই আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরটা সব মুছা হয়ে গেছে, বাসন যে কটা ছিল সে কটা মাজা হয়ে গেছে। তো মা এখন শুধু মাছের ঝোলটা করে নেবে। আর তার আগে মাকে বললাম, মা একটু মাথাটা একটু তেল দিয়ে দাও তো, মাথাটা না খুব ব্যথা করছে, এত ব্যথা করছে না কি বলবো। তো একটুখানি তেল দিয়ে দিল। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো শ্যাম্পু দেওয়া যাবে না, তো আগামীকাল দিব। আর এদিকে হচ্ছে মাছের ঝোল করবে আলু আর বেগুন দিয়ে, মাকে আলু আর বেগুনটা কেটে দিলাম। তো আমি এখন চলে যাব স্নান করতে, স্নান করে আবার পূজা দিতে হবে। আজকে তো বৃহস্পতিবার, তাড়াতাড়ি দিই একটু পুজোটা। তাড়াতাড়ি কই আর হলো, এখন তো বেঁচে গেছে তাও 1:15। আবার বিকিও চলে আসবে, ও আবার যাবে আজকে আবার খড়ি আনতে, আমাদের ওই রান্নাঘরে শ্যুট আছে, আমাদের খড়িও শেষ হয়ে গেছে। তো ও আবার যে এসে এখন আসবে কতক্ষণে এই হচ্ছে কথা, যদি আবার দেরি করে আসে তাহলে তো হবে না, মানে যেটুক খড়ি আছে আজকে হয়ে যাবে, কিন্তু তাও এনে রাখা ভালো না, আবার কখন আবার কোন দিন এমন দেরি হলো বা কোনো সময় আবার দেখোই তোমরা ও খেতে আসতে পারে না, তো তখন আবার যে ওদিন আবার দেখা গেল রান্নার শ্যুট আছে, তো তখন আর রান্না ওদিনকার রান্নার শ্যুট হবে না। তো ওর জন্য ওকে সকালেই বলে রেখেছিলাম যে আজকে কিন্তু খড়ি আনতে লাগবে। তো এসে ততক্ষণে হয়ে যাবে মার মাছ ভাজা। আর ডাল আছে যেহেতু, ওর মাছের ঝোল না হলেও হবে, ওর ডাল আর মাছ ভাজা দিলে ওই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। তো যাই, এখন আর দেরি করবো না, আমি যাই এখন স্নান করতে চলে যাই, স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
তো বন্ধুরা দেখো, এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, খুব ফুটছে, আটা দিয়েছি তেলে তবুও ফুটছে। জানোই তো ট্যাংরা মাছ পাবদা মাছ এগুলো খুব ফোটে। আর এখানে মাছ এই যে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, এই যে আটা দিয়েছি তেলে তবু ফুটছে। আর এই যে রিয়া আমাকে আলু বেগুন কেটে দিয়েছে, ধোয়াও হয়ে গেছে। মাছ ভাজা হলে আমি মাছের তরকারিটা করে নেব। তো বন্ধুরা যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আর বিকিও খেতে চলে এসেছে। আর বিকি আমার জন্য আর রিয়ার জন্য ঝাল চকলেট এনেছে, ঝাল চকলেট খাচ্ছি আর রান্না করছি। গোলমরিচ দেওয়া ঝাল চকলেট।
ধনে পাতা দিয়ে দিছো?
হ্যাঁ হয়ে গেছে।
খুব ঝাল।
হ্যাঁ
মা গো, তোমার ভালো লাগবে।
আমার ভালো লাগছে। তুমি ঝাল খেতে পারো না, না ওই জন্য তোমার ভালো লাগবে না, ঝাল লাগবে বেশি।
হ্যাঁ খুব ঝাল।
রিয়ার বাবা করেছে কি, রিয়াকে একটা আমুল তাজা দুধ, কত দাম যেন 15-20 টাকা জানি না, আমুল তাজা যে দুধের প্যাকেটগুলো পাওয়া যায় ওই প্যাকেটগুলো এনে ওকে বলছে, নে রিয়া, বৌমা নে, তোর জন্য আমি লস্যি নিয়ে আসছি। রিয়ার হাতে দিয়েছে। রিয়া বলে, বাবা এটা তো দুধ, এটা লস্যি না। বলে তাই নাকি, আমি বললাম যে আমুল তাজা দে, আমাকে ওই যে আমুল তাজা দিল, বুঝতে পারে নাই, মানে আমুলের লস্যি আনবে তা না বলে দোকানে বলেছে কি আমুল তাজা লস্যি দে, আর ওই দোকানদার করেছে কি আমুল তাজা দুধ দিয়েছে। তারপরে কি করবো এখন, জাল দিয়ে নিলাম, এই যে দুইজনে এখন ভাত দিয়ে খাবো। লস্যির বদলে দুধ নিয়ে চলে আসছে, কি অবস্থা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এই গতকাল যে এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওই যে বিকির প্যান্ট, তারপরে বিকির গেঞ্জি, তো সেগুলো হচ্ছে আজকে শুকালো। তো ভাবলাম এনে, তো ভাবলাম ভাঁজ করি এখন। আর আজকে মাছের ঝোলটা যা হয়েছে না, খুব ভালো হয়েছে। আর লাস্টে আবার তারপরে আবার দুধ ভাত, খাওয়া দাওয়াটা ভালোই হলো। এবার একটুখানি এগুলো ভাঁজ করে তারপরে রেস্ট করব। রেস্ট করে তারপরে আবার সন্ধ্যা হবে, সন্ধ্যাবেলা আজকে আবার রান্নার শ্যুট আছে, রান্নার শ্যুট আছে। বাবাও চলে এসেছে। আজকে কটা বাজে এখন? বাজে 4টা বাজে। আজকে একটু বাবার আসতে দেরি হলো, মনে হয় কোথাও গেছিলো ভাড়া টাড়াতে, ওই জন্য দেরি হচ্ছে। হয়ে গেল ভাঁজ করা আমার। তো এবার একটুখানি রেস্ট করি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ পরই কথা বলতে আসলাম। তো এদিকে হচ্ছে চা খাওয়া হয়ে গেছে, চাটা খাওয়া খেয়ে তারপরে হচ্ছে আমি বসেছি হচ্ছে আটা চালতে। তো এদিকে আবার বিকিও ফোন করলো, বিকি ফোন করে বললো নাকি ওর আসতে একটু দেরি আছে। আর এদিকে আমাদের রান্না শ্যুটও আছে, তো রান্না শ্যুট করতে করতেই দেরি হয়ে যায়, তখন আবার আটা চেলে আবার আটা <clears throat> করতেও অনেক সময় লেগে যাবে। তো ওই জন্য ভাবলাম যে আটাটা তাহলে আমি চেলে নিই, একটু তো দেরি আছে, ততক্ষণে হয়েই যাবে। তো তাহলে ফটাফট এখন চেলে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
তো হয়ে গেল আটা চালা। তো এদিকে দেখি মা ওদিকে রান্নাঘরে গেছে, ওই রান্নাঘরে। তো দেখি মা কি করছে, মার হাতে হাতে একটু করে দিই। তো যাই, এখন তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি, এখন তো আর হবে না হয়তো, রান্না শ্যুটের পরে। তো রান্নার শ্যুট অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, তারপর দিদিভাইরাও চলে গেল। আর এদিকে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেজে গেছে 11:15। মানে যেটা রান্না হয়েছিল মানে একটুখানি ঝাল হয়েছে, মানে মাদের ঠিকই আছে কিন্তু আমার একটু ঝাল লেগেছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। কিন্তু সেটা তো আর এখানে বলা যাবে না, সেটা তোমাদের আগামীকাল দেখতে পারবে, সে ভিডিওটা আগামীকাল দিদিভাই ছাড়বে। তো তোমরা দেখে দেখে এবং করে খেও, খুব ভালো, খুব ভালো লাগলো খেতে। তো এদিকে আমার দেখো বিছানা পাড়া হয়ে গেছে, ওদিকে রান্না শুটও হয়ে গেছে, ওদিকে দিদিভাইরাও গেল, বেশি আর দেরি করেনি, কারণ দিদিভাইরা আসছেই আজকে মানে খুবই দেরি করে, ঠিক আছে, 7:45 না 8টার দিকে মনে আসছে, 8টা 5-এ এরকম আসছে। তো ওর জন্য ওদিকে করতে করতে দেরি হয়ে গেছে। তো এইদিকে বেজে গেছে 10:45, মানে রান্নার শ্যুট শেষ হয়েছে 10:45। তো ওই জন্য তাড়াহুড়ো করে দাদাভাইও চলে এসেছে এদিকে, তাড়াহুড়ো করে চলে গেল, আর কিছু দেখাতে পারিনি ওদেরকে, এসেছিলো যে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে এখন ঘুমাবো, মানে ঘুমাবো না, আমি একটু মোবাইলে কাজ আছে, কাজ করে তারপরে ঘুমাবো। আর আজকে দেখুন তেল দিয়েছি না, আজকে ঘুমটা খুব ভালো হবে। মানে মাথাটা যখন দিলাম না, মানে খুবই আরাম লাগছিলো, তারপরে দেখি মাথা ব্যথাটা করছিল না। যদি সেই সময়টা মানে মাথায় তেলটা না দিতাম মানে মাথা ব্যথা হয়েই যেত। ভাগ্যিস ভালো তেলটা দিয়েছিলাম। তো চলো আর এখানেই ভিডিওটা শেষ করলাম, আর বেশি কিছু বললাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করো। আর আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।